Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তড়িৎ চুম্বকীয় আবেশ, electromagnetic induction. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে তড়িৎ চুম্বকীয় আবেশ, electromagnetic induction. শক্তির কোনো সৃষ্টি বা বিনাশ নেই। তড়িৎ হলো এক প্রকার শক্তি যাকে ধ্বংস করা যায় না। এটি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। আমরা জানি শক্তির কোনো সৃষ্টি বা বিনাশ নেই। তড়িৎ হলো এক প্রকার শক্তি। এই তড়িৎ শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যেতে পারে। তড়িৎ শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর। এখন আমরা দেখে নেব তড়িৎ শক্তি কোন ক্ষেত্রে বিভিন্ন শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, শব্দ শক্তি, রাসায়নিক শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি ইত্যাদিতে রূপান্তরের কথা আমাদের সকলেরই অবগত আছে। তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, আমরা যদি বৈদ্যুতিক হিটার জ্বালাই তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি, রেডিওতে তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি, তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। যান্ত্রিক শক্তি, বৈদ্যুতিক পাখায় তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আলোক শক্তি, আমরা তড়িৎ শক্তিকে কাজে লাগিয়ে যে সমস্ত আলো জ্বালাই সেখানে তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। অপরপক্ষে অন্য শক্তি থেকেও তড়িৎ শক্তি পাওয়া যেতে পারে। আমরা প্রথমে দেখলাম তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়। এখন দেখব অন্য শক্তি থেকেও আমরা তড়িৎ শক্তি পেতে পারি, যেমন তাপ শক্তি, রাসায়নিক শক্তি, যান্ত্রিক শক্তি, সৌরশক্তি, পারমাণবিক শক্তি ইত্যাদি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন হতে পারে। তাপ শক্তি, তাপবিদ্যুৎ কেন্দ্রে তাপ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। রাসায়নিক শক্তি, ব্যাটারিতে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। যান্ত্রিক শক্তি, ডায়নামোতে যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। সৌরশক্তি, সৌরশক্তিকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। পারমাণবিক শক্তি ইত্যাদি থেকেও তড়িৎ শক্তি উৎপন্ন হতে পারে। তাহলে আমরা দেখলাম তড়িৎ শক্তি যেমন অন্য শক্তিতে রূপান্তরিত হতে পারে, তেমনি অন্য শক্তি কাজে লাগিয়েও আমরা তড়িৎ শক্তি পেতে পারি। এইরকমই একটি ঘটনার কথা উল্লেখ করা হবে। কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে কোনো একটি বদ্ধ কুণ্ডলীর গতি সৃষ্টি করলে ওই বদ্ধ কুণ্ডলীতে একটি তড়িৎচালক বলের উদ্ভব হয় এবং ফলস্বরূপ ওই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। প্রথমে আমরা জানব কোন ক্ষেত্রে তড়িৎচালক বলের উৎপত্তি হয়।
বর্তনীর যে অংশে তড়িৎ শক্তি ছাড়া অন্য শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, বর্তনীর সেই অংশে তড়িচ্চালক বলের উদ্ভব হয়। তাহলে বর্তনীর কোনো অংশে যদি তড়িৎ শক্তি ছাড়া অন্য কোনো শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, সেক্ষেত্রে বর্তনীর সেই অংশে তড়িচ্চালক বলের উদ্ভব হয়। আর যখনই তড়িচ্চালক বলের উদ্ভব হয়, সেই তড়িচ্চালক বলের জন্যেই ওই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। তাহলে আমরা দেখলাম কোনো একটি চুম্বক ক্ষেত্রে যদি আমরা একটি বদ্ধ কুণ্ডলীকে গতিশীল অবস্থায় রাখি, তাহলে ওই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটি তড়িচ্চালক বলের সৃষ্টি হয় এবং ফলস্বরূপ ওই বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। এখন আলোচনা করা হবে আবিষ্ট তড়িচ্চালক বল, induced electromotive force. আবিষ্ট তড়িচ্চালক বল কি? কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে কোনো একটি বদ্ধ কুণ্ডলীর গতি সৃষ্টি করলে ওই বদ্ধ কুণ্ডলীতে একটি তড়িচ্চালক বলের উদ্ভব হয়, যাকে আবিষ্ট তড়িচ্চালক বল বলে। আগেই বলা হলো, কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে যদি একটি বদ্ধ বর্তনীকে গতিশীল করা হয়, তাহলে ওই বদ্ধ বর্তনীতে একটি তড়িচ্চালক বলের উদ্ভব হয়, যাকে আবিষ্ট তড়িচ্চালক বল বলে। আবিষ্ট তড়িৎ প্রবাহ, induced current. কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে কোনো একটি বদ্ধ কুণ্ডলীর গতি সৃষ্টি করলে ওই বদ্ধ কুণ্ডলীতে একটি তড়িচ্চালক বলের উদ্ভব হয় এবং যার ফলে বদ্ধ কুণ্ডলীতে একটি তড়িৎ প্রবাহ হয়। এই তড়িৎ প্রবাহকে আবিষ্ট তড়িৎ প্রবাহ বলে। তাহলে এক্ষেত্রেও কোনো চুম্বক ক্ষেত্রের মধ্যে একটি বদ্ধ কুণ্ডলী গতিশীল অবস্থায় থাকলে সেই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটি তড়িচ্চালক বলের উদ্ভব হয়, এটা আমরা আগেই জেনেছি। আর এই তড়িচ্চালক বলের জন্যেই ওই বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। এই তড়িৎ প্রবাহকে আবিষ্ট তড়িৎ প্রবাহ বলে। আবিষ্ট তড়িচ্চালক বল এবং আবিষ্ট তড়িৎ প্রবাহের পরীক্ষামূলক প্রদর্শন। তাহলে আমরা এখন পরীক্ষা করে দেখব কেমন করে আবিষ্ট তড়িচ্চালক বল এবং আবিষ্ট তড়িৎ প্রবাহ হচ্ছে। আমরা এখানে একটি গোলাকার বর্তনী নিয়েছি, যে বর্তনীর শেষ প্রান্ত দুটি একটি গ্যালভ্যানোমিটারের সঙ্গে যুক্ত করা আছে। আমরা এখানে একটি বর্তনী নিয়েছি চিত্রের মতো এবং এই বর্তনীর শেষ প্রান্ত দুটি জুড়ে দেওয়া হয়েছে একটি গ্যালভ্যানোমিটারের সঙ্গে। এখন আমরা যদি একটি চুম্বককে যদি এই বর্তনীর দিকে গতিশীল করি, এই বদ্ধ বর্তনীর দিকে গতিশীল করি, তাহলে দেখা যাবে এই বদ্ধ বর্তনীতে একটি তড়িচ্চালক বলের উদ্ভব হচ্ছে, যার ফলে এই বর্তনীর মধ্য দিয়ে একটি তড়িৎ প্রবাহ চলছে, যেটি আমরা গ্যালভ্যানোমিটারের কাঁটার বিক্ষেপ থেকে বুঝতে পারছি। একটি বদ্ধ বর্তনী নেওয়া হয়েছে, তার দুই প্রান্তে গ্যালভানোমিটার যুক্ত করা আছে। একটি চুম্বককে যদি ওই বর্তনীর দিকে গতিশীল করি, এখানে অ্যারো দিয়ে দেখানো হয়েছে চুম্বকের গতির অভিমুখ, তাহলে এর মধ্যে একটি তড়িচ্চালক বলের উদ্ভব হবে এবং এই তড়িচ্চালক বলের জন্যেই এই বর্তনীর মধ্য দিয়ে একটি তড়িৎ প্রবাহ হবে। সেই তড়িৎ প্রবাহের অস্তিত্ব আমরা এই গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ থেকে দেখতে পাব। অপরপক্ষে যদি আমরা এই চুম্বকটিকে কুণ্ডলীর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিবর্তে যদি কুণ্ডলী থেকে পিছিয়ে নিয়ে যাই, সেক্ষেত্রেও এই বর্তনীর মধ্যে একটি তড়িৎচালক বলের সৃষ্টি হবে এবং একটি আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে। তবে এক্ষেত্রে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ হবে আগের অভিমুখের বিপরীত। প্রথমে আমরা দেখলাম কুণ্ডলীকে স্থির রেখে তার দিকে আমরা চুম্বকের গতি সৃষ্টি করেছিলাম। এখন বিপরীতটাও ঘটতে পারে। যদি আমরা চুম্বককে স্থির রাখি এবং বদ্ধ কুণ্ডলীটিকে যদি গতিশীল করি, অর্থাৎ বদ্ধ কুণ্ডলীটিকে যদি চুম্বকের দিকে নিয়ে আসি বা চুম্বক থেকে যদি দূরে সরিয়ে নিয়ে যাই, তাহলে এক্ষেত্রেও ওই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটি তড়িৎচালক বলের সৃষ্টি হবে। তবে যখন বর্তনীটিকে চুম্বকের দিকে নিয়ে আসব, সেই ক্ষেত্রে তড়িৎচালক বলের অভিমুখ যা হবে, এই বদ্ধ বর্তনীটিকে যখন চুম্বক থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হবে তখনও তড়িৎচালক বলের উদ্ভব হবে, কিন্তু এক্ষেত্রে তড়িৎচালক বলের অভিমুখ হবে আগের অভিমুখের বিপরীত। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নর্থ পোল, অর্থাৎ উত্তর মেরুকে আমরা একটি বদ্ধ কুণ্ডলীর দিকে এগিয়ে নিয়ে আসছি। তাহলে এখানে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ দেখানো হয়েছে, এটি অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে এই বিদ্যুৎ প্রবাহ হবে। এখন যদি এই চুম্বকটিকে কুণ্ডলী থেকে দূরে সরিয়ে নিয়ে যাই, তাহলে এক্ষেত্রেও এর মধ্যে তড়িৎ প্রবাহ হবে, তবে তড়িৎ প্রবাহের অভিমুখ হবে উল্টো, অর্থাৎ সেক্ষেত্রে তড়িৎ প্রবাহ হবে ঘড়ির কাঁটার দিকে। আবিষ্ট তড়িচ্চালক বল এবং আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণ। এতক্ষণ আমরা দেখলাম কোনো বদ্ধ কুণ্ডলীর দিকে যদি একটি চুম্বককে আমরা আগিয়ে নিয়ে আসি, যদি চুম্বকটিকে গতির দিই, অর্থাৎ বদ্ধ কুণ্ডলী এবং চুম্বকের মধ্যে যদি আপেক্ষিক গতি থাকে, তাহলে ওই বদ্ধ কুণ্ডলীতে একটি তড়িৎচালক বলের উদ্ভব হয় এবং বর্তনীর মধ্য দিয়ে একটি আবিষ্ট তড়িৎ প্রবাহ ঘটে। এখন এই আবিষ্ট তড়িৎচালক বল কেন সৃষ্টি হচ্ছে এবং আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণ কি, এটা আমরা আলোচনা করব। চিত্রে আমরা একটি চুম্বককে দেখিয়েছি। চুম্বকের ধরা যাক উপরের দিকটা নর্থ পোল, নিচের দিকটা সাউথ পোল, উপরের দিকটা উত্তর মেরু আর নিচের দিকটা দক্ষিণ মেরু। আমরা জানি চুম্বক বলরেখার কথা, যে চুম্বক বলরেখাগুলো কোনো চুম্বকের উত্তর মেরু থেকে নির্গত হয়ে সেটি দক্ষিণ মেরুতে শেষ হয়। তাহলে আমরা এই যে উত্তর মেরু থেকে যে চুম্বক বলরেখাগুলো বেরোচ্ছে সেইগুলো আমরা আঁকার চেষ্টা করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে একটি কুণ্ডলী আছে, বদ্ধ কুণ্ডলী। এখন সেই বদ্ধ কুণ্ডলীটিকে যদি আমরা চুম্বকের দিকে আগিয়ে নিয়ে আসি, এই বদ্ধ কুণ্ডলীটিকে আমরা চুম্বকের দিকে এগিয়ে নিয়ে আসি, তাহলে প্রথম ক্ষেত্রে যে কুণ্ডলীটার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি অল্প সংখ্যক চুম্বক বলরেখা অতিক্রম করছে, কিন্তু কুণ্ডলীটিকে যদি চুম্বকের দিকে এগিয়ে নিয়ে আসি তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এই কুণ্ডলীটির মধ্য দিয়ে বেশি পরিমাণ চুম্বক বলরেখা অতিক্রম করছে। অর্থাৎ প্রথম অবস্থান যদি এটা ধরি, দ্বিতীয় অবস্থান যদি এটা ধরি, তাহলে প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থানে কুণ্ডলীটিকে নিয়ে এলে এর মধ্য দিয়ে অতিক্রান্ত চুম্বক বলরেখার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অপরপক্ষে যদি 2 নম্বর পজিশান থেকে 1 নম্বর পজিশানে এই কুণ্ডলীটিকে নিয়ে যাই, তাহলেও আমরা দেখছি বেশি চুম্বক বলরেখা এখান দিয়ে অতিক্রম করছিল, দ্বিতীয় ক্ষেত্রে কম চুম্বক বলরেখা অতিক্রম করছে। অর্থাৎ আমরা যদি কোনো চুম্বক ক্ষেত্রে একটি বদ্ধ কুণ্ডলীকে গতিশীল অবস্থায় রাখি, তাহলে তার মধ্য দিয়ে অতিক্রান্ত চুম্বক বলরেখার সংখ্যা হ্রাস বা বৃদ্ধি পাচ্ছে। এটাই হলো তড়িচ্চালক বল সৃষ্টির কারণ, আবিষ্ট তড়িচ্চালক বল এটাকে বলবো। অর্থাৎ যদি কোনো বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে চুম্বক বলরেখার সংখ্যা হ্রাস বা বৃদ্ধি ঘটে, তাহলে ওই বদ্ধ বর্তনীতে একটি তড়িচ্চালক বলের সৃষ্টি হয়। আর যখনই তড়িচ্চালক বলের সৃষ্টি হয়, সেই তড়িচ্চালক বলের জন্যেই এই বদ্ধ বর্তনীতে একটি তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। তাহলে আবিষ্ট তড়িচ্চালক বল সৃষ্টির কারণ কোনো বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে যখন অতিক্রান্ত চুম্বক বলরেখার সংখ্যা হ্রাস বা বৃদ্ধি ঘটে, তখনই ওই বদ্ধ বর্তনীর মধ্যে দিয়ে একটি তড়িৎ প্রবাহ ঘটে, কেননা ওই ক্ষেত্রে ওই বদ্ধ বর্তনীতে একটি তড়িচ্চালক বলের সৃষ্টি হয়। অন্যভাবেও বলা যেতে পারে, আমরা যদি এই বদ্ধ বর্তনীটির গতি সৃষ্টি না করে যদি চুম্বকের গতি সৃষ্টি করি, এক্ষেত্রেও ওই বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে চুম্বক বলরেখার সংখ্যা হ্রাস বা বৃদ্ধি ঘটবে। অর্থাৎ এক্ষেত্রেও ওই বদ্ধ বর্তনীর মধ্য দিয়ে একটি তড়িৎ প্রবাহ হবে। অর্থাৎ আমরা চুম্বককে সরাতে পারি কুণ্ডলীকে স্থির রেখে, চুম্বককে স্থির রেখে কুণ্ডলীকেও সরাতে পারি। দুটি ক্ষেত্রেই তড়িৎচালক বলের সৃষ্টি হবে। নাম্বার 1, চুম্বককে স্থির রাখবো, কুণ্ডলীর গতি সৃষ্টি করব, বা কুণ্ডলীকে স্থির রাখবো, চুম্বকের গতি সৃষ্টি করব। উভয় ক্ষেত্রেই তড়িৎচালক বলের সৃষ্টি হবে এবং তার ফলে আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। ধন্যবাদ।